দুঃসময় থেকে সুসময়ে মানুষ পৌঁছে দেবে মানুষকে। কবির এই কথা রেশ ধরে বলতে চাই, সুসময় মানুষই নিয়ে আসে এবং দুঃসময় মানুষই তাড়িয়ে সুসময়ের দিকে ধাবিত করে। হাঁটি হাঁটি পা পা করে বৈঠক নবম বর্ষে ৮ বছর শেষ করে আমরা নবম বর্ষে পদার্পণ করলাম। এই ৮টি বছর ধরে নানান মাধ্যমে নানা পর্যায়ে যারা বৈঠকের সাথে সম্পৃক্ত ছিলেন তাদের প্রতি বৈঠকের হয়ে কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাচ্ছি। এই ৮ বছরে বৈঠক ছড়িয়েছে ঢাকা থেকে সমগ্র বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ থেকে সমগ্র বিশ্ব। বিশ্বের ৭০টি দেশে আমাদের প্রশিক্ষণার্থীরা যুক্ত রয়েছে অনলাইন থেকে। প্রতিদিন বৈঠকের অনলাইন প্ল্যাটফর্মে ৩ কোটি মানুষ আমাদের আবৃত্তি উপভোগ করে থাকে। তার মানে আবৃত্তি ছড়াচ্ছে এবং এই ছড়ানোর প্রক্রিয়ায় বৈঠক সক্রিয় রয়েছে। বৈঠকের স্লোগান শিল্প স্বপ্ন চেতনা। শিল্প স্বপ্ন চেতনার মিশেলে আমরা চাই সুন্দর পৃথিবী বিনির্মাণে যতটুকু পারা যায় আমরা যেন কাজ করতে পারি। সেই ধারা অব্যাহত রেখেছে বৈঠক এবং বৈঠকের সাথে যারা যুক্ত তারা সকলেই। আপনাদের সকলকে নবম বর্ষে পদার্পণের এমন নান্দনিক ক্ষণে আপনাদের সকলের বিদগ্ধ চিত্তের প্রতি আমি অধম আবৃত্তি শ্রমিক হাসান মাহাদী কৃতজ্ঞতা নিবেদন করছি। ৮ বছরে চলার পথে আমাদের সাথে অনেকেই সম্পৃক্ত, অনেকেই কিছুদিন থেকে ঝরে গেছেন, কিন্তু সকলেরই অবদান রয়েছে বৈঠকটি সারা বিশ্বে ছড়িয়ে পড়তে। আমরা আগামীতে আরও দৃঢ়ভাবে, আরও শক্তভাবে কাজ করতে চাই মানুষের জন্য, এবং সেই কাজটি হবে এই যে দুঃসময় থেকে সুসময়ে মানুষকে পৌঁছাতে মানুষের কথা বলাটা সবচেয়ে উৎকৃষ্ট উপাদান এই মুহূর্তে পুরো বিশ্বে। যে মানুষটি কথা দিয়ে জয় না করতে পারে তার দিয়ে আর কোনো কিছু জয় করা সম্ভব না। তাই তো আবারও সেই কবিতার রেশ ধরে বলতে চাই, যে সমুদ্র সব থেকে সুন্দর তা আজও আমরা দেখিনি, সব থেকে সুন্দর শিশু আজও বেড়ে ওঠেনি, সবচেয়ে মধুরতম যে কথা আমি তোমাকে বলতে চাই তা আজও বলিনি। কিন্তু আমরা বলতে চাই, আমরা বলতে চাই সুন্দরের কথা, সৌন্দর্যের কথা, চারিদিকে সৌন্দর্য বেড়ে উঠুক এমন প্রত্যয়ের কথা। আমরা একটি শান্ত সুন্দর দেশ এবং পৃথিবীর স্বপ্ন দেখি। একদমই তাই, আমরা স্বপ্ন দেখি পুরো পৃথিবীর সমস্ত অস্ত্রের গুদামগুলো হয়ে উঠবে গ্রন্থাগার, সেখানে বই থাকবে। আমরা স্বপ্ন দেখি পৃথিবীর সকল মদের দোকান এবং বারগুলো হয়ে উঠবে গোলাপের দোকান, ফুলের দোকান। আমরা স্বপ্ন দেখি পৃথিবীর প্রতিটি মানুষের উচ্চারিত শব্দ হবে মধু এবং শান্তির পক্ষে। এমনই প্রত্যয়, এমনই প্রত্যাশা বৈঠক থেকে। সকলের জন্য নিরন্তর শুভকামনা। আপনারা এমনি করে বৈঠকের সাথে থাকবেন, এটাই আমার প্রত্যয় এবং প্রত্যাশা।